স্বামীর পকেট থেকে স্বামীকে না জানিয়ে টাকা নেওয়া যাবে কিনা? স্বামীর পকেট থেকে স্বামীকে না জানিয়ে টাকা নিতে পারবেন কিনা? এই প্রশ্নটি অনেক মেয়েদের জন্য খুব গুরুত্বপূর্ণ। একবার রমজান মাসে সম্ভবত সারা রাত আমাদের বাসায় রমজানের সবাই সাধারণত জেগে থাকে সারা রাত রমজান মাসে, দিনে ফজরের পরে এরশাক করে তারপরে চার পাঁচ ছয় ঘন্টা একসাথে ঘুমায়। এটা আমাদের বাসায় একটা কালচার অনেক দিন থেকে। তো বিশেষ করে শেষ দশকে বেশি, আর অন্য সময় অনেক সময় হয়, করোনার সময়টা বেশি হয়েছে। যাই হোক, তো আমার মনে আছে একবার কোন এক রমজান মাসে, এক দুই বছর আগে হবে, করোনার মধ্যেই, তো আমরা এরকম সকালে ঘুমাইছি, মোবাইল সাইলেন্ট করা আছে, ঘুম থেকে জোরের আগে উঠছি, উঠার পরে দেখি একই নাম্বার থেকে অনেকবার কল, ধরেন পনেরো বিশ বার কল। আরে একটা নাম্বার থেকে এতবার কল আসছে, নিশ্চয়ই কোনো মানুষ বিপদে পড়ছে। কল ব্যাক করলাম, দেখি ওই পাশ থেকে এক ভদ্র মহিলা বলতেছে, হুজুর আমার একটা ইমার্জেন্সি মাসালা, সেজন্য আপনাকে বারবার বিরক্ত করতেছি। আমি বললাম, হ্যাঁ বোন, এটা বুঝতে পারছি আমি, ইমার্জেন্সি না হলে এতবার কল দেয় মানুষকে মানুষ, বলেন তাড়াতাড়ি বলেন। তখন ওই পাশ থেকে ভদ্র মহিলা বললেন, হুজুর মাসালাটা হলো আমার স্বামীর পকেট থেকে আমি টাকা নিলে জায়েজ হবে কিনা, এই প্রশ্নটাই। তো আমি বললাম, এটা ইমার্জেন্সি মাসালা হলো আপনার, এতবার কল দিছেন, আমি তো মনে হচ্ছে কোনো বিপদ হয়ে গেছে। আমার ওয়াইফকে যখন বললাম দেখো এটা এখন এটা বলে ইমার্জেন্সি মাসালা, তখন আমার ওয়াইফ ভদ্রমহিলা আমারে বলল, তুমিও তো বুঝো না, আসলে বেচারির জন্য ওইটাই হয়তো ইমার্জেন্সি, সে হয়তো তার বখিল স্বামীর পকেটে কোনোদিন টাকা পায় না, আজকেই হয়তো জীবনের প্রথম চান্স পাইছে, অতএব এটা তার জন্য এই মুহূর্তে জানা জরুরি। তুমি তোমার জায়গা থেকে সবকিছু হিসাব করলে তো হবে না, ওই বেচারের জন্য ওইটা ইমার্জেন্সি ছিল হয়তোবা। আমি বললাম ঠিক তো, আমি তো এইভাবে চিন্তা করিনি, হতে পারে। তো যাই হোক, এই প্রশ্নের উত্তর হলো, মেয়েরা স্বামীর পকেট থেকে টাকা নিতে পারবে, এটা জায়েজ হবে তখন যদি স্বামী স্ত্রীর মধ্যকার এই বোঝাপড়া থাকে যে স্বামী জানে তার স্ত্রী দায়িত্বশীল, তার সংসারের প্রয়োজনে খরচ করে, বা তিনি যেখানে খরচ করেন সেই খরচের ব্যাপারে স্বামীর আপত্তি থাকে না। এরকম অনেক স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া আছে না নাই? অনেকে আছেন যে হ্যাঁ, তার মানিব্যাগ থেকে তার স্ত্রী নিয়ে ভিখারিকে দিচ্ছেন, বাসার কোনো বাজার সদায় অনলাইনে অর্ডার করেছেন সেটা টাকা দিচ্ছেন। স্বামীর কাছ থেকে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা অনুমতি নেওয়ার দরকার নাই, স্বামীর মৌন সম্মতি আছে, আছে না না এরকম অনেক ফ্যামিলি। এরকম যদি হয় তাহলে তো আপনি নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি ব্যাপারটা এরকম হয় যে আপনি স্বামী ঘুমানোর পর ওই হুজুরের কাছ থেকে মাসালা জিজ্ঞাসা করে তারপর চুপে চুপে আস্তে করে মানি ব্যাগটা বের করে আপনি সেখান থেকে টাকা পরে সরায় আবার জায়গা মতো রেখে দিচ্ছেন, ভদ্রলোক যাতে টের না পায়, প্রক্রিয়া যদি এটা হয় তাহলে সেটা না জায়েজ, কারণ সেটা হবে কি তখন চুরি, তখন সেটা হবে কি চুরি, কোন কোন ক্ষেত্রে ডাকাতি।